মহারাজ অম্বরীশের রাজধানী অযোধ্যাতেই ছিল তিনি আর তিনশত রানী ছিলেন একদিন দেবশ্রী নারদকে জিজ্ঞাসা করলেন কোথায় গিয়ে বসলে ভজন করলে তাড়াতাড়ি ভগবান পদবদ্ম লাভ হবে তখন বললেন শ্রীধাম বৃন্দাবন অবধি অম্বরীশ টিলা নামে পরিচিত আছে যে টিলাতে অম্বরীশ বসে ভজন করেছিলেন অযোধ্যা থেকে রোয়ানা হলেন শ্রীধাম বৃন্দাবনে গেলেন এবং প্রতিটি একাদশী ব্রত তিনি নির্জলা থাকতেন রাত্রিকালে তিনি জাগরণ করতেন পরের দিন সকালবেলা ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করার পরে তিনি নিজে স্বয়ং ভোজন করতেন এইভাবে ব্রত শুরু করেছেন এক বৎসর পূর্ণ হওয়ার মাত্র একটা একাদশী ব্রত বাকি আছে তখন কার্তিক মাস উত্থান একাদশী সেই দিবসের একাদশী ব্রত করে যখন তিনি পারণ করবেন আর তখনই দুর্বাসা ঋষি এসে উপস্থিত আসুন আসুন মনিবার পারণ করুন তিনি বলছেন একটু অপেক্ষা করো আমি স্নান করে আসি স্নান করে গুরুমন্ত্র জপ করে ইষ্টমন্ত্র জপ করেই আমি পারণ করব। স্নান করতে গেলেন আর তো ফিরে আসছেন না রাজা বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন এখন কি করা যায় উপায় পণ্ডিতদেরকে জিজ্ঞেস করলেন এখন আমি কি করতে পারি পণ্ডিতরা বললো অতিথি ব্রাহ্মণকে উপবাস রেখে যদি তুমি পালন করো তোমাকে ঘুর নরক যন্ত্রণা ভোগ করতে হইবে আর যদি দ্বাদশীর মধ্যে পারণ না করো ত্রেউদশীতে গিয়ে পারণ করো তাহলে তোমাকে নরকে যেতে হইবে তোমার চব্বিশটা একাদশী ব্রতের ফল নষ্ট হবে এক বৎসরের পারণের এমনই দাম তাই পারণের সময়টা কোনো হের করা চলবে না একেবারে নির্দিষ্ট সময়েই তোমাকে পারন করিতে হইবে কিন্তু তো এখনো ফিরে আসছেন না আমি কেমন করে পারন করি পারণের সময় চলে যাচ্ছে কি করা যায় সমস্ত স্বাস্থ্য সিদ্ধান্ত ঘাটার পরে পাওয়া গেল বিষ্ণুর চরণামৃত পান করলেও পারণ হইবে আর বিষ্ণুর চরণামৃত হলো জল জল পানকে কখনও আহার বলা হয় না অতিথিকে উপবাস রেখে গৃহস্থ জলপান করতে পারবেন কিন্তু অন্নভূজন করতে পারবেন না এই জন্য তিনি বিষ্ণুর চরণামৃত পান করলেন বিষ্ণু চরণামৃত পান করে মস্তকে ধারণ করলেন তারপরে তো সেবা কার্য করতে হবে এই জন্য তিনি হাটটা গিয়েছেন দৌতে করতে গিয়েছেন আর এমন সময় দুর্বাসা ঋষি এসে উপসে রাজন তুমি আমাকে উপবাস রেখে আর তুমি ভোজন করে নিলে অতএব তোমাকে সেই ফল আমি তোমাকে দেখাচ্ছি এই কথা বলেই মাথার থেকে জটা ছিঁড়ে ফেলে দিলেন কৃত্তা অনল সৃষ্টি হয়ে গেল এমনই তৃত্যা অনল সৃষ্টি হল আগুনের মানুষ যাও অম্বরীশকে এখনই ভস্মীভূত করে দাও কিন্তু সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র এসে উপস্থিত কৃত্তা অনলকে ভস্মীভূত করে দিয়ে এবার দুর্বাসাকে ভস্ম করার জন্য ছুটছে দুর্বাসা মন প্রাণে তিনি ছুটে পালাচ্ছেন পালাতে পালাতে ব্রহ্মার কাছে গেলেন সেখানে রক্ষা পেলেন না মহাদেবের কাছে গেলেন সেখানে রক্ষা পেলেন না ভগবান বিষ্ণুর কাছে গেলেন সেখানেও তিনি রেহাই পেলেন না কারণ ভগবান বলছেন অহম বক্তা পরাধৈন স্বতন্ত্র বিবাহ যা আমি ভক্তের অধীন মহাদেব থেকে আরম্ভ করে সমস্ত দেব আমার অধীনে থাকেন আর আমি থাকি ভক্তের অধীনে আমি তোমাকে রক্ষা করতে পারবো না বৈষ্ণব অপরাধ আমি তোমাকে খণ্ডন করতে পারবো না আমি তোমাকে উপদেশ দান করতে পারবো মূর পূজা মুর নাম গ্রহণ যে করে মূর ভক্ত নিন্দে যদি তার বিঘ্ন ধরে অতএব তুমি যাও অম্বরীশের চরণে গিয়ে ক্ষমা চাও তবেই তোমার উদ্ধার আন্না হলে তোমার উদ্ধারের কোনো উপায় নাই হে প্রভু আমি যাব কেমন করে অম্বরীশের কাছে ততক্ষণে সুদর্শন চক্র যে আমার গলা কেটে দিবে ততটা আমি আশ্বাস দিচ্ছি সুদর্শন চক্র তোমার গলা কাটবে না রোয়ানা হয়ে গেছেন অম্বরীশ মহারাজের কাছে মহঙ্গারাজের কাছে এসে উপস্থিত হয়েছে অম্বরীশ মহারাজ বলছেন কি ব্যাপার আপনি কোথায় চলে গেলেন অতিথি ব্রাহ্মণ আপনি ভোজন না করলে আমার ভুজন হইবে না এক বৎসর হয়ে গেছে আমি শুধু বিষ্ণুচরণামৃত পান করে দাঁড়িয়ে আছি আপনি আসবেন পালন করবেন তবে গিয়ে আমি ভোজন করব। মহারাজ আমি প্রাণ নিয়ে গেলু পলাইয়ে প্রাণ নিয়ে পালিয়ে গিয়েছিলাম দেখো সুদর্শন চক্র আমার পিছনে ঘুরতেছে আমাকে কাটার জন্য অম্বরীশ মহারাজ বলছেন হে সুদর্শন চক্র আমি যদি ভগবানের ভজন করে তাকি তাহলে সেই ভজন পুণ্যের প্রভাবে আমি এই ব্রাহ্মণের প্রাণ ভিক্ষা চাচ্ছি তুমি তার প্রাণ ভিক্ষা দাও এইভাবে দুর্বাসা ঋষিকে রক্ষা করেছিলেন দূরবাসারে যে পালন করে চলে গেলেন তারপরে অম্বরীশ মহারাজ পালন করেছিলেন আজও পর্যন্ত শ্রীধাম বৃন্দাবনে পরিক্রমা করতে গেলে অম্বরীশীলা আপনারা দেখতে পাবেন এইভাবে অম্বরীশ মহারাজের চরিত্র কথা বললেন তারপরে বললেন মান্দাতার কথা এই ইক্ষাকু বংশতেই তো মানদাতা জন্মগ্রহণ করেছিলেন মানদাতার পঞ্চাশটি কন্যা এবং তিনটি পুত্র সন্তান ছিল সেই মানদাতার কথা আলোচনা করেছেন এই মানদাতার কন্যাকে বিবাহ করার জন্য সৌভরি ঋষি এসেছিলেন এবং সৌভরি ঋষির নিকটে তিনি তার পঞ্চাশটি কন্যাকে বিবাহ দিয়েছিলেন সৌভরী ঋষি এক একটি স্ত্রীর গর্ভে একশোটি কুড়ি পুত্র সন্তান জন্ম দিয়েছিলেন পঞ্চাশটি কন্যাতে পাঁচ হাজার হয়ে গেল তথাপিও কাম তিনার নিবারণ হল না এই জন্য বললেন যে ভুগের দ্বারা কখনো কাম নিবারণ হয় না কাম একমাত্র ত্যাগের দ্বারাই হয় তাই বলছেন ত্যাগত শান্তি নিরন্তরম যত ত্যাগ করতে পারবেন ততই আপনার মঙ্গল হবে কল্যাণ হবে এই শিক্ষা আমাদের আমাদেরকে দিলেন যাই হোক সেই বংশেতে জন্মগ্রহণ করেছিলেন ত্রিশঙ্কু আর ত্রিশঙ্কুর বংশেতে জন্মগ্রহণ করলেন মহারাজ হরিশ্চন্দ্র হরিশ্চন্দ্র এত বড় দানবীর ছিলেন যে তিনার দান পরীক্ষা করার জন্য বিশ্বমিত্র মনে এসেছিলেন এবং দান গ্রহণের ছলে তার সমস্ত হরণ করে নিয়েছিলেন দান করার পরে দানের দক্ষিণা দেওয়ার জন্য তিনার স্ত্রীকে তিনার বিক্রি করতে হয়েছিল এবং নিজেকেও তিনাকে বিক্রি করতে হয়েছিলেন চণ্ডালের কাজ করেছিলেন তিনার পুত্রের নাম ছিল রুহিত সেই রুহিত সরপাঘাতি যখন মারা গেল তখন তাকে দাহ সংস্কার করতে যখন সেইবাণী আসছিলেন তখন কাশিতে মণিকণিকা ঘাটেতে তাদের মিলন হয়েছিল সেখানে পরিচয় হওয়ার পরে যখন কান্না করলেন তখন বিশ্বামিত্র মুনি সেখানে গেলেন তাদেরকে তাদের পুত্রকে জীবিত করে দিলেন এবং তাদের রাজ্যকে ফিরিয়ে দিয়েছিলেন তারপরে সাধন ভোজন শুরু করলে সাধন ভোজন করে হরিশ্চন্দ্র মহারাজ স্বয়ং তিনি শশাগরে সমস্ত পরিবাসীদেরকে সঙ্গে করে নিয়ে তিনি স্বর্গেরোয়ানা হয়েছিলেন এই হরিশ্চন্দ্র রাজার বংশে জন্মগ্রহণ করেছিলেন সগর মহারাজ সগর মহারাজ যে দুইজন পত্নী ছিল এক পত্নী হইতে অসমঞ্জস নামক এক পুত্র আর এক পত্নী হইতে ষাট হাজার পুত্রগণ জন্মগ্রহণ করেছিলেন অসমঞ্জস বাল্যকাল হইতে দুষ্ট প্রকৃতি ছিল বলে তাকে তিনি ত্যাগ করে দিয়েছিলেন আর বাকি ষাট হাজার পুত্রদেরকে নিয়ে রাজত্ব করছিল তিনি সংকল্প করেছিলেন আমি একশোটি অশ্রমের যজ্ঞ করব কিন্তু নিরানব্বইটি যজ্ঞ পূর্ণ হতো না হতেই দেবরাজ ইন্দ্র এসে তিনার ঘোড়াকে চুরি করে নিয়ে কপিলমণির আশ্রমে গঙ্গাসাগরে বেঁধে দিয়েছিলেন ঘোড়াকে সংগ্রহ করে খোঁজ করতে গিয়ে সগর রাজার সাইট হাজার পুত্র কপিলমণির অভিশাপে মারা গেলেন খুঁজে পাচ্ছেন না তখন অসমঞ্জস ফিরে আসছিলেন রাজা তখন অসমঞ্জসকে আবার পুত্ররূপে গ্রহণ করেছিলেন রাজগদ্দিতে দিয়ে রাজ্যতে বসিয়েছিলেন অসমঞ্জস বিবাহ করলেন তার পুত্র নাম হল অংশুমান অংশুমানকে তখন পাঠিয়েছিলেন যাও গিয়ে দেখো তোমার কাকারা কোথায় আছে কি অবস্থায় আছে কাকাদেরকে খুঁজতে খুঁজতে তিনি গিয়েছিলেন এবং গঙ্গা সাগরে গিয়ে পেয়েছিলেন কপিল ভগবানকে স্তুতিভক্তি প্রণতি করে বললেন কি করে আমার কাকারা উদ্ধার হবেন তখন বললেন গঙ্গা ব্রহ্মার কমণ্ডলিতে গঙ্গা দেবী আছেন সেই গঙ্গাকে যদি পৃথিবীতে আনতে পারো গঙ্গার জল দ্বারা তোমার কাকারা উদ্ধার হইবে অতএব যাও তুমি গঙ্গা আনয়ন করার জন্য তখন অংশমান এসে সগর রাজাকে বললেন বলার পরে সগর রাজা তপস্যা করতে গেলেন তপস্যা করতে করতে সগর রাজা মারা গেলেন গঙ্গাকে আনতে পারলেন না অসমঞ্জস গেলেন গঙ্গা আনার জন্য তিনিও মারা গেলেন গঙ্গা আনতে পারলেন না অংশমান বিবাহ করলেন এবং তাহার এক পুত্র হলো তার নাম হলো দিলীপ অংশমান গঙ্গা আনয়ন করতে গেলেন তিনিও তপস্যা করতে করতে মারা গেলেন গঙ্গা আনতে পারলেন না দিলীপ চিন্তা করলো এরা সবাই রাজত্ব করে আর বৃদ্ধ বয়সে যাচ্ছে তপস্যা করতে গঙ্গা আনতে এই জন্য আনতে পারে নাই আমি যৌবনে যাব গঙ্গা আনার জন্য এই জন্য বিবাহ করে স্ত্রীর উপরে রাজ্যভার অর্পণ করে তিনি চলে গিয়েছিলেন গঙ্গা আনতে গঙ্গা আনতে গিয়ে তিনিও মারা গেলেন গঙ্গা আনতে পারলেন না এবার বংশ তো নির্বংশ হয়ে গেছে বংশরক্ষা হবে কেমন করে এই দুই স্ত্রী মিলে মহাদেবের তপস্যা করতে শুরু করলেন মহাদেব বলেন দুই স্ত্রী তোমরা মিলন করো তাহলে এক স্ত্রী গর্ভবতী হবে সন্তান হবে ভগে ভগে জন্মহেতু সন্তান একটি হলো তাই তার নাম রাখলেন ভগীরথ কিন্তু তার শরীর একেবারে নরম ইচ্ছা মতো চলাফেরা করতে পারে না হারতে পারে না উঠে দাঁড়াতে পারে না আকাশবাণী হলো একটা তি মুখে রেখে দাও কোনো সাধু মহাত্মার কৃপা হলেই সে ঠিক হয়ে যাবে দৈবক্রমে সেই সময় অষ্টবক্রমণি আনা হয়েছেন সেই রাস্তা দিয়ে শিশুটার পাশে যখন এসে উপস্থিত হয়েছেন শিশু তখন অঙ্গভঙ্গি করতেছে অষ্টবক্র অষ্টবক্রমণি রেগে গেলেন হ্যাঁ এত ছোটো বালক আমাকে দেখে এখনই ঠাট্টা পরিয়াস করতেছে অঙ্গভঙ্গ করতেছে আমি যেভাবে হাত পা নাড়ি সে নাড়তেছে অরে দুষ্ট বালক তুমি যদি আমাকে দেখে পরিয়াস করো আমার অভিশাপে এখনই তোমার মৃত্যু হবে আর যদি স্বভাবই তোমার আমার মতন হয় তা কষ্টভঙ্গ তাহলে তুমি মদন মোহন যিনি চেহারা হবে সাপেতে বড় হয়ে গেল এই জন্য ভগীরথ খুব সুন্দর চেহারা প্রাপ্ত হয়ে গেলেন ভগীরথ তপস্যা করতে গেলেন তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করে ব্রহ্মার কমণ্ডলু থেকে গঙ্গাকে নিয়ে আসলেন এই বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষ তৃতীয়া দিবসে মা গঙ্গা এই ভারতবর্ষে এসে প্রবেশ করেছিলেন আর সপ্তমীতে তিনি জন্মদ্বীপে এসেছিলেন জন্মমণি পান করেছিলেন তারপরে তিনি সেখান থেকে নবদ্বীপ হয়ে কলকাতা হয়ে তারপরে তিনি গঙ্গা সাগরে গিয়ে পড়লেন সগর রাজা সাই হাজার পুত্রগণ উদ্ধার হয়ে গেলেন ভগীরথের পুত্র নাম ছিল শ্রুত শ্রুতের পুত্র নাম ছিল নাভ এই নাভর অন্য নাভ নাভের পুত্র নাম ছিল সিন্ধু সিন্ধুর পুত্র নাম আয়ুতায়ু আয়ুতায়ের পুত্র নাম ঋতুকর্ণ ঋতুকর্ণের পুত্রের নাম নল আচ্ছা ঋতুপূর্ণ এইভাবে এই বংশটা বৃদ্ধি হতে হতে শেষে সৌদাস নামক এক রাজা হয়েছিলেন সৌদাস নামক রাজার স্ত্রীর নাম ছিল মদয়ন্তী তিনি পশু শিকার করতে গিয়ে এক রাক্ষসকে বধ করেছিলেন রাক্ষস প্রতিশোধে নেওয়ার জন্য ব্রাহ্মণ রূপ ধারণ করে তিনার কাছে এসেছিলেন রান্না করার জন্য উত্তম উত্তম রান্না করে তিনাকে সেবা গ্রহণ করিয়েছিল দৈবক্রমে একদিন তিনার গুরুদেব এসে উপস্থিত হয়েছেন আর ওই রাক্ষস মানুষের মাংস রান্না করে রেখে দিয়েছিল রাজা কিছুই জানেন না মুনি যখন প্রসাদ খেতে বসেছেন তখন দেখা যায় মানুষের মাংস রান্নার মধ্যে হে রাজন